মানে ভাই মামুনের জন্য খারাপ লাগতেছে ভাই। মামুন বলতেছে, এইবার সব কিছু বলে দিছে যে লায়লার বয়স 50 বছর, ও আমার মায়ের থেকে বেশি বড়। মামুন কিভাবে লায়লার ফাঁদে পড়লো, মামুনের বক্তব্য জানলে অবাক হইলাম। আর কয়েকদিন আগে আপনারা কি খেয়াল করেছেন যে লায়লা একটা বিয়ের কাবিননামা দেখাইছে, সেই যে বিয়ে দিছে সে নাকি এই দুনিয়াতেই নাই, এমন ব্যাপার স্যাপারও উঠে এসেছে। মানে প্রথম কথা আমার একটা ভাই মানে জাস্ট জানতে ইচ্ছা করে, এই যে মামুন বলতেছে যে ভাই দেশবাসী আমারে ভাই এখান থেকে রক্ষা করেন, মানে দেশবাসীর কি তাকে সাপোর্ট করা উচিত কিনা কমেন্ট বক্সে আপনি লিখবেন। আমি পুরো পরিস্থিতিটা একটু বর্ণনা করছি। মামুন যখন অনলাইন প্ল্যাটফর্মে আসে তখন তার বড় শুভাকাঙ্ক্ষী ছিল লায়লা। মামুন তার পরিবারকে গ্রামের বাসায় পাঠায় দেওয়ার পরে কিছুটা সময়ের জন্য মানে সমস্যায় ছিল থাকা নিয়ে। তখন লায়লা তাকে অফার করে, তুমি যেহেতু তোমার থাকার সমস্যা, তুমি আমার বাসায় আসো। সো বাসায় থাকতে থাকতে তাদের মধ্যে তখন একটা ওই রকম কিছু হয়ে যায়। মামুন বলতেছে মানে আমি কতটা বোকা, মামুন যে এতটাই বোকা বানাইছে। তখন মামুন মনে করেছে যে ওই মেয়ে, এই মেয়েটা মনে হয় জীবনে কাউকে বিয়ে করে নাই, জীবনে কাউকে বিয়ে করে নাই, অথচ তার দুইটা সন্তান আছে, সেই দুইটা সন্তানকে কাজিনের সন্তান বলে ভাই নামে পরিচয় করায় দিছে। মামুনের বক্তব্য জাস্ট কল্পনা করেন। এইভাবে মামুন ভাই দোষ তো তোমার আছে, তুমি এখন তোমার মানে সেরকম উপযুক্ত সময় ছিল না, এটা বইলা যদি বুঝাও, কিন্তু তুমি প্রথমে তার ফাঁদে পা দিছো। মামুনের বক্তব্য যে দুইটা সংসার করেছে, মানে সংসারের ফিলটা তার নেওয়া শেষ, জীবনের অনেক কিছুর ফিল নেওয়া শেষ, আমার বয়স কম, এখন আমাকে অন্য কোনো মেয়ের সাথে ঘুরতে দেখতে চায় না, কেন তাকে নিয়ে ঘুরি না, এইটা হচ্ছে তার বড় সমস্যা। ভাই আমার বক্তব্য শুরু করার আগে আমি বলতেছি, দেখেন এখন 5-7টা মামলা মামুনের নামে চলে, মামুন যখন তখন গ্রেপ্তার হয়ে যাইতে পারে। মামুন সত্যিকার অর্থে ফাঁদে পড়েছে, সে কিছুটা সময়ের জন্য ভুলে গিয়েছিল যে পেয়ে গেছি ভাই আমি থাকি না কেন, এমন একটা মন মানসিকতার জন্য আজকে তার এই অবস্থা। এখন সেখান থেকে বের হয়ে আসতে পারতেছে না। অনেকে বলতেছে যে মামুনের বিদেশ চলে যাওয়া উচিত, জানি না মামুন বিদেশ যাইতে পারবে কি না, এয়ারপোর্টেও তো ধরা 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 দেখা গেল সে জায়গায় তার ব্লক লিস্ট করে দিয়েছে, এয়ারপোর্টেও ধরা ধরা খেয়ে যাইতে পারে। কয়েকদিন আগে ঝামেলা দেখলাম আমি, লায়লা বলতেছে যে আপনারা কি দেখেন নাই যে বয়সে কম বেশি মানুষজন বিয়ে করতেছে? ভাই দেখছি, এমন দেখি নাই তো।
মানে আপনি চাইলেই একটা ছেলেকে এইভাবে একের পর এক মামলা দিয়ে গেলেন। আচ্ছা, যত মামুন এখন যে অবস্থায় থাকুক না কেন, আপনার বুদ্ধি বেশি, আপনার শিক্ষা জ্ঞান বেশি, তাই না? যে কোনো দিক দিয়েই হোক না কেন, আপনি জীবনটা অনেক দিন যাবত উপভোগ করেছেন, আপনার সব কিছু বেশি। সো আপনি কিভাবে ওর সাথে জড়ালেন? এখানে আপনার ছিল না, মানে ওই একটা মামুন নাকি আপনার সাথে সকল কিছু করতেছে, আপনি কিছুই করেন না, এটা একটু বেশি হয়ে গেল না? আমার কাছে মনে হয় যদি মামুন দোষী হয়ে থাকে, লায়লাও দোষী। আর মামুনকে ছাড় দেওয়া উচিত কিনা এটা জনগণের উপরে ছেড়ে দিলাম যে মামুনকে আসলে ছাড় দিলে কিভাবে তাকে ছাড় দেওয়া উচিত, তাদের দুজনের আসলে বিয়ে হয়েছে কিনা, বিয়ে না হইলে তারা একসাথে থেকেছে কেন, একসাথে সময় কাটিয়েছে কেন, সেটার একটা ব্যাপার চলে আসে। তো দোষ দুইজনেরই ছিল, এখন ছাড়তে কষ্ট হচ্ছে। লায়লা বলতেছে যে আমি ওর সাথে থাকবো না, তাহলে ডিভোর্স দিয়ে দেন, কিন্তু ডিভোর্স দেবো ঠিক আছে, মামুনের জেল হাজতের ভাত খাওয়া ছাড়বো। মামুনের মামলা চালাইতে গিয়ে বাইক টাইক পর্যন্ত বিক্রি করে দেওয়া লাগতেছে। দূর থেকে আমরা দেখতেছি যে লাক্সারিয়াস সব লাইফ স্টাইল সব এই সেই, আসলে প্রকৃতপক্ষে না। সেই দিন সর্বশেষ ঘটনা অনুযায়ী লায়লাই তাকে নাকি ফোন দিয়ে ডেকেছে যে আমার বাসাতে আসো রাত 4:30টার সময়, যে আমাকে তোমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা না। মামুন যখন বলল যে এখন কিভাবে যাব, তখন তাকে মামলার এই যে এখনই তুমি আসতেছো না, তাহলে মামলা তুলে নিলে কি করবা, ছেলেটাকে জাস্ট আভাস দিচ্ছিল মামলা তুলে নিব, চলো তাহলে মিলে যাই। তাই কয়েকদিন আগে আমরা ভিডিও দেখেছিলাম দুইজন মিলে গেছে। মানে আমি বললাম না যে এইটার ফিনিশিং এক অন্য লেভেলের ফিনিশিং হবে, কল্পনা করতে পারবেন না আপনারা, এবং কেউ এক্সপেক্ট করতে পারবেন না যে এমন ঘটনা ঘটতে পারে। নাহলে এটার ফিনিশিং আমি দেখতে পাচ্ছি না। সো আমার মনে হয় এখানে মামুনকেও আইনি সাপোর্ট দেওয়া উচিত। একটু সে একাকিত্বই ফিল করতেছে, চিন্তা করতেছে যে আবার ঈদ তার জেলে কাটাতে হয় নাকি।